হয়ে বড় কোন রকমের আন্দোলন করে আমরা শেখ হাসিনাকে নামাতে পারি নাই, কিন্তু শেখ হাসিনা অত্যাচারী কাজকাম করে তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে অন্য যে মানুষগুলো তাদেরকে একত্রিত করে দিয়েছিলেন তার বিরুদ্ধে, এবং সেই একত্রিত হয়ে তার বিরুদ্ধে লোকজন তাকে টেনে হিঁচড়ে নামিয়েছে। তা অনুরূপ যে যেমন কৃতকর্ম করবে তার তেমনি ফল হবে। যে বা যারা এই নীতি অনুসরণ করছেন তাদেরকে হুঁশিয়ারি করে দিতে দিয়ে বলতে চাই, রামপাল উপজেলা বিএনপি রামপাল উপজেলা বিএনপির নেতৃত্বেই চলবে। আপনারা অনেকে বড় নেতা থাকতে পারেন, রামপালের মানুষের সুখ শান্তি নিয়ে আপনারা লীলা খেলা করবেন, আর আমরা রামপালের নেতৃবৃন্দ বসে বসে চোখ বুজে থাকবো তা কিন্তু নয়। রামপালের প্রতিটি বিন্দুতে যেখানে অত্যাচার করবেন সেখানে রুখে দেওয়া হবে। যে যত বড় নেতা হন, অত্যাচারী হলে তাকে কোন রকমের ছাড় দেওয়া হবে না। এই এখানে কোন স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে না। এখানে যা ইচ্ছা তাই করবেন। আর এইখানকার যে সাধারণ মানুষ সতেরো বছর ধরে ভুক্তভোগী, নির্যাতিত, নিপীড়িত, তারা চোখ মানে মুখ বন্ধ করে বসে থাকবে, চোখ বন্ধ করে বসে থাকবে এমনটি নয়। তার ভাঙা জবাব দেওয়া হবে। প্রত্যেকটি অপকর্মের হিসাব দিতে হবে। বিএনপি, আমরা যারা জেল খেটেছি, আমরা যারা মানে আগের বাগানে বসবাস করেছি, বিলে ছিলে বসবাস করতে হয়েছে আওয়ামী লীগের অত্যাচারে, আমরা অনেক অত্যাচারিত মানুষ আপনারা আছেন। সেই নির্যাতন জুলুম সহ্য করে সতেরো বছর পরে যখন একটি ভালো সময় এসেছে, কোন স্বার্থপর মহল মানুষের মাধ্যমে, তাদের কৃতকর্মের মাধ্যমে সেই ভালো সময়টা নষ্ট হয়ে দলের বদনাম হয়ে যাবে। আর আমরা যখন সতেরো বছর আন্দোলন করতে পেরেছি, আমরা আর আন্দোলন করবো না, চোখ বন্ধ করে বসে থাকবো, হাত পা গুছিয়ে বসে থাকবো, এমনটি হবার নয়। জিয়া একটি কথা বলেছে বাঘা কলেজ দিয়ে। বাঘা কলেজে আপনারা, আমি আপনাদের উদ্দেশ্যে বলি, বাঘা কলেজে একটি মহিলা কলেজ, এখানে মহিলা কলেজে বহিরাগতদের দিয়ে সবচেয়ে বড় প্রোগ্রাম যেটা হয় সেটা হচ্ছে বার্ষিক স্পোর্টস প্রোগ্রাম, ঠিক কিনা? সেই প্রোগ্রামে মানে আমাদের দলীয় দায়িত্বশীল লোক থাকা সত্ত্বেও সেখানে জামাতের নেতৃবৃন্দ সেখানে অতিথি হয়েছে, কিন্তু আমাদেরকে অতিথি করা হয় নাই। তাদের উচিত ছিল তারা দলের বড় দায়িত্বে থেকে সে নিজ দলীয় যারা দায়িত্বশীল আছে তাদের মূল্যায়ন করা, তাদের মূল্যায়নকে প্রতিষ্ঠিত করা, সেটা না করে তারা স্বেচ্ছাচারিতা করেছে। আমরা প্রিন্সিপাল সাহেবের কাছে গিয়েছিলাম, জিজ্ঞেস করেছি এটা এমনটি করা।